হাই বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব saffron goat milk soap. এই সাবান কিনতে আর দোকানে যেতে হবে না বা এত বেশি দাম দিয়েও কিনতে হবে না। এবার থেকে তোমরাও বাড়িতে তৈরি করে নিতে পারবে এই saffron goat milk soap. এই saffron goat milk soap ব্যবহারে ত্বক হবে উজ্জ্বল, ফর্সা, নরম, দাগমুক্ত, একদম মোলায়েম। এই সাবান তোমরা যদি একবার বানাতে পারো তাহলে বারবার বানাতেই থাকবে, কারণ এটা এতটাই উপকারী, এতটাই দরকারি। তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে এখানে নিয়ে নিলাম কেশর বা স্যাফরন। এই স্যাফরন যে কোনো মুদির দোকানে বা অনলাইন শপে বা সুপার মার্কেটে পেয়ে যেতে পারবে তোমরা। আর আজকাল যে কোনো দোকানেই এই স্যাফরন পাওয়া যায়, যেহেতু সবাই এই স্যাফরন ইউজ করে, যে খাবারই বা যে কোনো সাবান তৈরিতে আরও অনেক কাজেই স্যাফরন ব্যবহার হয়। এই স্যাফরনটা প্রথমে আমি ভিজিয়ে রাখবো কাঁচা দুধের সঙ্গে। 2 চামচ দুধ দিয়ে এটাকে ভিজিয়ে রাখছি। এটা 2 থেকে 3 ঘন্টা আগে যদি ভিজিয়ে রাখা যায় তাহলে এর কাজটা বেশি হয়, কারণ স্যাফরনটা একদম নরম হয়ে যায়। আমি এটাকে অনেকক্ষণ ভিজিয়ে রাখবো। এবারে আমি এখানে গোট মিল্ক সোপ বেস নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, গোট মিল্ক লেখা আছে, এটা আমি অনলাইন থেকে নিয়েছি। আর এই গোট মিল্ক সোপ বেসটা খুবই সুন্দর, একদম নরম, মোলায়েম, মসৃণ। দেখে কিন্তু বুঝতে পারছো এটা কতটা সফট আর এটা কতটা সুন্দর, একদম সাদা ধপধপে। আর এই যেটা আমি নর্মাল সোপ বেস দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু শক্ত। দেখি দুটার ডিফারেন্স কিন্তু তোমরা বুঝতে পারবে কতটা ডিফারেন্স, দেখেই বোঝা যাচ্ছে ওটা কতটা শক্ত আর এটা কতটা সফট। আর এই গোট মিল্ক সোপটা একটু দামি আর ওটা হচ্ছে একটু দামে কম, কিন্তু যেহেতু এটা একটু দামি, গোট মিল্ক দিয়ে তৈরি, এটা স্কিনে অনেক উপকার হয়, স্কিন সফট হয়, নরম হয়, গ্লোয়িং হয়, দাগমুক্ত হয়। আর এটা তোমরা মুখে ইউজ করতে পারবে, যেহেতু এটা খুবই দামি, এটা শরীরের জন্য না তৈরি করে মুখের জন্য তৈরি করবে, দেখবে খুবই উপকারে আসবে। ছোটো ছোটো টুকরো করে কেটে এটাকে একটা বাটিতে উঠিয়ে নেব। একদম ডাভ সাবানের মতো দেখতে পাচ্ছ, সুন্দর একটা মোলায়েম, হাত দিয়ে টিপলেই এটা ভেঙে যাচ্ছে। এবার একটা কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি আর একটা সসপ্যান নিয়েছি। এইভাবে আমি সোপ বেসটা গলিয়ে নেব। সোপ বেস ডাইরেক্ট হিটে দেবেন না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এভাবে গরম জলের উপর বসিয়ে দেবেন, তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
যেহেতু গোট মিল্ক দিয়ে তৈরি এই সোপ বেস, দেখবেন একদম দুধের মতো সাদা হবে, মনে হচ্ছে দুধ জাল করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবে আর বন্ধু আত্মীয়র মধ্যে শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি তোমরা অল করে রাখবে, যাতে করে আমি ভিডিও আপলোড করলে তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায় আর এরকম নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পারো। এটা কিন্তু 2 থেকে 3 মিনিট জাল করলেই একদম গলে যাবে। আমারটা কিন্তু সুন্দরভাবে গলে গেছে, মনে হচ্ছে একদম দুধে তৈরি হয়ে গেছে, পরিণত হয়ে গেছে। এবার আমি যে স্যাফরনটা ভিজিয়ে রেখেছি সেটা দিয়ে দেব। স্যাফরনের কালারটাও সুন্দর চলে এসেছে আর একটা সুন্দর স্মেলও বের হচ্ছে, খুব সুন্দর একটা স্যাফরনের সুগন্ধ। এবার আমি একটু গ্লিসারিন দিয়ে দিলাম আর দিয়ে দেবো একটা ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই ক্যাপসুল ত্বকের জন্য খুবই উপকারী। তোমরা সবাই জানো এই ভিটামিন ই ক্যাপসুল কতটা আমাদের উপকার করে স্কিনের জন্য। এবার আর একটু নেড়ে চেড়ে এটাকে গলিয়ে নেব। এটা খুব একটা টাইম লাগবে না, 1-1.5 মিনিট করলেই হয়ে যাবে। এটা কিন্তু অলরেডি গলে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। কালারটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার এখানে একটা সোপ মোল্ড নিয়েছি, সিলিকনের সোপ মোল্ড। এটাকে আমি একটু ভ্যাসলিন দিয়ে মেখে নিলাম, যদিও দরকার হয় না সিলিকনের সোপ মোল্ডে, এমনিতেই উঠে আসে। তোমাদের কাছে যদি এরকম সোপ মোল্ড না থাকে তাহলে কিন্তু তোমরা যে কোনো বাটিতে তৈরি করতে পারবে। কফি মগগুলো যে পাওয়া যায় সেগুলোতে তৈরি করতে পারবে, প্লাস্টিকের বা স্টিলের কাচের যে কোনো বাটিতে তৈরি করতে পারবে। আর এই গোট মিল্ক সোপ বেসটা কিন্তু আধা ঘন্টার মধ্যেই জমে যায় আর এটা পারফেক্ট দোকানের মতোই সাবান তৈরি হয়। আর এই সোপ বেসের মধ্যে সব কিছু ইনগ্রিডিয়েন্টস দেওয়াই থাকে। উপর থেকে আর একটু স্যাফরন আমি দিয়ে দিলাম, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। আর আগে যে স্যাফরনটা দিয়েছি সেটা কিন্তু নিচে জমে যাবে। 1 ঘন্টা পর আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখে কিন্তু বুঝতে পারছো সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। তোমরা যদি চাও এই গোট মিল্ক সোপ ব্যাস এমনিতেই তৈরি করবে বা অন্য কিছু দিয়ে তৈরি করবে তাহলে কিন্তু করতে পারো। এটাতে সব কিছু ইনগ্রিডিয়েন্টস দেওয়াই থাকে। দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে সাবানটা। আর এটা কিন্তু অনেকটাই দামি সাবান। এটা কিন্তু তোমরা মুখে ইউজ করতে পারবে, যেহেতু গোট মিল্ক আর স্যাফরন দিয়ে তৈরি, দুটোই খুবই কস্টলি। এটা শরীরে না ইউজ করে শুধু মুখে ইউজ করতে পারবে, যেহেতু অনেকটাই দাম পড়ে। আর এটা স্কিন সুন্দর হয়, ফর্সা হবে, দাগমুক্ত হবে। এবার একটা হাত ধুয়ে দেখিয়ে দিচ্ছি কতটা ফেনা, কতটা পরিষ্কার হয়। একটু মেখে নিলেই সুন্দর ফেনা উঠে যায়। দেখতেই পাচ্ছ তোমরা, হাতটা আমি ধুয়ে দেখাচ্ছি কতটা পরিষ্কার।
আশা করছি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য একটি ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।